একদিন কিছু বন্ধু মিলে ঘুরতে যাওয়ার সিদ্ধান্ত নিল। তাদের মধ্যে একদিন বলল, জঙ্গলের ভিতরে একটা পুরনো প্রাসাদ আছে, শুনেছি বহু বছর ধরে সেখানে কেউ থাকে না, চলো ওখানে ঘুরে আসি। সবাই রাজি হলো। পরের দিন তারা গাড়িতে করে অনেক দূর যাওয়ার পর জঙ্গলের সামনে এসে দাঁড়ালো। চারদিকে বড় বড় গাছ, আলো কম ঢুকছিল, যেন জঙ্গলটা কিছু লুকিয়ে রেখেছে। তারপর সবাই ধীরে ধীরে ভিতরে ঢুকল। কিছু দূর যাওয়ার পর দূর থেকে সেই প্রাসাদটা দেখা গেল। প্রাসাদটা ছিল খুব পুরনো আর ভয়ঙ্কর। দেয়ালগুলো ফেটে গেছে, জানলাগুলো অন্ধকারে ডুবে আছে, চারপাশ ঘেরা ছিল, সামনে শুধু একটা লোহার গেট। সবাই গেটের সামনে এসে দাঁড়ালো। বাতাসে পাতার শব্দ তো যেন ফিস ফিস করে কিছু বলছে। হঠাৎ একজন বন্ধু গেট ঠেলে দিল। কিঞ্চিত শব্দ করে গেট খুলে গেল। ভিতরে ঢুকতেই তারা বিশাল উঠান দেখল, চারদিকে আগাছা আর ভাঙা পাথর। মনে হচ্ছিল এখানে কেউ তাদের দেখছে। ঠিক তখনই দূর থেকে পায়ের আওয়াজ শোনা গেল, কিন্তু কাউকে দেখা গেল না। সামনের পুরনো দরজাটা ধীরে ধীরে নিজে থেকেই খুলে গেল, যেন কেউ ভিতর থেকে ডাকছে। তারপর সবাই সাহস করে ভিতরে ঢুকল। ভিতরে ঢুকে তারা অবাক হয়ে দেখল, বাইরে যতটা ভয়ঙ্কর লাগছিল, ভিতরটা তার চেয়ে একটু ভালো অবস্থায় আছে। এখনও ঠিকঠাক দাঁড়িয়ে আছে প্রাসাদটা। সবাই একসাথে হয়ে একজন বলল, আজকে রাতটা এখানেই থাকি, মজা হবে। অন্যরা একটু ভয় পেলেও শেষে সবাই রাজি হল। তারা একটা ভালো রুম খুঁজতে লাগল। কিছুক্ষণ ঘোরাঘুরির পর একটা বড় ঘরে ঢুকল সবাই। রুমে তেমন কিছু ছিল না। একটা পুরনো শোবার বেড, ঘরের এক কোণে ছোট একটা টেবিল, পাশে একটা কাঠের পুরনো চেয়ার। সব জিনিসেই অনেক দিনের পুরনো ভাব। আর ছিল একটা জানলা, যার লোহার গ্রিল জং ধরা। জানলার বাইরে দেখা যাচ্ছিল গভীর অন্ধকার জঙ্গল। তারপর সবাই নিজের কাঁধে থাকা ব্যাগগুলো টেবিলের ওপর রেখে রুমটা একসাথে পরিষ্কার করতে লাগল। পরিষ্কার করতে করতেই ধীরে ধীরে রাত নেমে এলো। এরপর সবাই ওই পুরনো ঘরটায় বসে তাদের সাথে আনা খাবার খাচ্ছিল। রাত পুরো নামতেই প্রাসাদের ভেতর হঠাৎ ঠান্ডা বাতাস বইতে শুরু করল। জানলার জং ধরা গ্রিল ধীরে ধীরে কাঁপতে লাগল। চার বন্ধু চুপচাপ একে অপরের দিকে তাকালো। হঠাৎ দূরের কোনো ঘর থেকে খটখট খটখট শব্দ শব্দ ভেসে এলো। একজন ভয়ে ফিসফিস করে বলল, এখানে আর কেউ নেই তো? ঠিক তখনই পুরনো কাঠের চেয়ারটা নিজে নিজেই একটু নড়ে উঠল। সবাই ভয়ে শক্ত হয়ে গেল। জানলার বাইরে গভীর জঙ্গলের দিকে একটা কালো ছায়া দ্রুত সরে গেল। হৃদয় কাঁপতে লাগল তাদের। হঠাৎ একজন বন্ধু উঠে দাঁড়িয়ে ধীরে ধীরে রুম থেকে বেরিয়ে গেল। বাকিরা ভয়ে বলল, কোথায় যাচ্ছিস?
কিন্তু সে কোনো উত্তর না দিয়ে অন্ধকারের ভেতর হারিয়ে গেল। কিছুক্ষণ পর সে দৌড়ে ফিরে এলো। তার মুখ ফ্যাকাশে, চোখ ভয়ে বড় হয়ে গেছে। সে চিৎকার করে বলল, চলো পালাও, চলো পালাও এখান থেকে। অন্যরা কাঁপা গলায় বলল, কি হয়েছে? কিন্তু সে শুধু বলতেই লাগল, এখানে কিছু একটা আছে, দেরি করো না। সবাই ভয়ে ছুটতে শুরু করল। তারা দ্রুত প্রাসাদ থেকে বেরিয়ে পড়ল। বেরোতেই তারা দেখল পুরনো প্রাসাদটা যেন আস্তে আস্তে নড়ছে, দেয়ালগুলো কাঁপছে, ধুলো ঝরছে। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে চার বন্ধু আর এক মুহূর্ত দাঁড়াল না। তারা জঙ্গল পেরিয়ে দৌড়ে গাড়িতে উঠল। গাড়ি চালিয়ে যত দ্রুত পালালো সেখান থেকে চলে গেল। পেছনে তাকিয়ে দেখল অন্ধকারে প্রাসাদটা মিলিয়ে যাচ্ছে। এই কাহিনীটার পার্ট টু চান তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন।